বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল,
পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক,
হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল,
বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।
বাঙালির বোন, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির বোন, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক, হে ভগবান।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান।
বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। আমি আবার বলছি, পড়াশোনা বই থেকে হবে, দু লাইন পড়াশোনা করলে সবাই মানুষ হয়, কিন্তু প্রকৃত চরিত্র গঠন হয় না। তাই ভবিষ্যৎ জীবনে অনেক শিশু সাফার করছে। এই তোমাদের এই নিয়ম শৃঙ্খলা যদি না এখান থেকে শিখতে পারো, আমি আবার বলছি, ভবিষ্যতে কখনো ভালো মানুষ হতে পারবে না। ভালো মানুষ হতে গেলে এখান থেকে নিয়ম শৃঙ্খলা শিখতে হবে। এখন প্রথমেই পণ্ডিত জওহরলাল নেহরুর প্রতিকৃতিতে মাল্যদান করছেন বিদ্যালয় পরিচালন কমিটির সম্মানীয় সভাপতি প্রদীপ কুমার সিংহ রায়। সহযোগিতা করছেন এই বিদ্যালয়ের সম্মানীয় সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু মহাশয় এবং আমিও থাকছি। সমীরবাবু আসুন, একটু একটু পিছিয়ে দাঁড়াও একবার। নাইন টেনের ছেলেরা আসা মানেই ডিস্টার্ব। স্কুলে নাইন টেনের ছেলেরা পড়েছে, মানে অপশন তার কোনটা নেবে। আরামবাগ আবার একটা নতুন করে গবেষক পাচ্ছে, তাহলে এই আরামবাগ হাই স্কুলের ছাত্র হিসাবে তোমাদেরকে সেইভাবেই তৈরি হতে হবে। আজকে জাতীয় শিশু দিবসে তোমাদের সেটা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত যে আমরা পারবো, আমরা করব জয় নিশ্চয়। প্রেয়ারের শেষে কেউ দাঁড়া চলে যাবে না। এই রায় মহাশয় সমীরবাবু প্রতিদিন সব সময় থাকেন। আজকে সকালবেলায় ছোটাছুটি করে তোমাদের জন্য লজেন্সের ব্যবস্থা করছেন, তোমাদের জন্য কলমের ব্যবস্থা করা হয়েছে। আমি কথা বলতে বারণ করছি।
জন্মদিনে পালন করি। জওহরলাল নেহরু ছিলেন একজন এমন মানুষ যে শিশু প্রেমিক। প্রত্যেক শিশুর যাতে এই পৃথিবীতে জায়গা হয়, কেউ যেন না বঞ্চিত হতে পারে, তার দিকে তার খেয়াল ছিল অনেক। তিনিও শিশুদের খুবই ভালোবাসতেন। সেই জন্য আজকে এই দিনটিতে আমরা সবাই শিশু দিবস বলে চিনি।
বাহ, thank you, thank you, দারুণ দারুণ। ওর জন্য একটা জোর করতালি হোক। এবার হাত করো।
চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
ঠিক আছে।
আছে আমার কাছে।
ওই দিকটা চলো। এই সামনের দিকটা পাইনি, সামনের দিকটা পাইনি।
নভেম্বর পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন। আজ আমাদের আরামবাগ হাই স্কুলের তরফ থেকে শিশু দিবসের জন্য উপলক্ষে পেন, চকলেট এবং ফুলের তোড়া প্রদান করা হয়েছে।
আজকে শিশু দিবস, আজকে পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন। এই দিনটিতে আমাদের স্কুলে একটি অনুষ্ঠান করা হয়েছে। এখানে আমাদেরকে স্যারেরা স্কুল থেকে পেন, চকলেট, এছাড়া মিষ্টি এবং ফুল দিয়ে সম্বর্ধনা জানিয়েছেন। সেই জন্য আমরা স্যারদেরকে অনেক শুভেচ্ছা জানাই এবং প্রচুরভাবে।
14ই নভেম্বর পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন। এই দিনটিতে আমরা আমাদের স্কুলে নানাভাবে উদযাপন করি। আমাদের এই আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে আমাদের আজকে প্রেয়ারের সময় আমাদের
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.